নিজের পার্সোনাল নাম্বার কাউকে শেয়ার না করেও, পার্সোনাল নাম্বার বলতে সেই নাম্বার যেই নাম্বারটার সঙ্গে আপনি আপনার PhonePe টা লিঙ্ক করে রেখেছেন, সেই নিজের পার্সোনাল নাম্বার শেয়ার না করেও কিন্তু আপনি PhonePe তে টাকা রিসিভ করতে পারবেন। এতে কী হবে, যার কাছ থেকে আপনি টাকা পাবেন সে কিন্তু আপনার পার্সোনাল নাম্বারটা জানতে পারলো না, বাট আপনি কিন্তু টাকা রিসিভ করে নিতে পারবেন। তো PhonePe র এই দারুণ প্রসেসটি আপনি করবেন কি করে জানতে গেলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর প্রসেসটাও একদম সেভ করে নিন।
দেখুন, এই জন্য শুরুতে যেটা করতে হবে, আপনাকে আপনার PhonePe টা ওপেন করে নিতে হবে। এই যে আমার PhonePe আছে, এটাকে আমি ওপেন করে নিলাম, ঠিক আছে। PhonePe টা ওপেন করে নেওয়ার পর আপনাকে যেটা করতে হবে, এই দেখুন উপরে যে প্রোফাইল আইকনটা আছে, একদম উপরে যে প্রোফাইল আইকনটা আছে সেখানে ক্লিক করবেন। এবার এখানে ক্লিক করে নেওয়ার পর একটু উপরে আসলে কিন্তু দেখুন এখানে আছে ম্যানেজ পেমেন্ট, এই যে আছে ম্যানেজ পেমেন্ট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে নিচ্ছি। এবার এখানে ক্লিক করে নেওয়ার পর একটু নিচে আসতে হবে। এখানে দেখুন লেখা আছে ইউপিআই settings, এই যে দেখুন ইউপিআই settings, আপনাকে এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে নিলাম। এবার এখানে ক্লিক করে নেওয়ার পর আপনাকে কি করতে হবে, দেখুন পাশেই আছে ইউপিআই নাম্বার, আপনাকে এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে নিচ্ছি। এবার এখানে ক্লিক করে নেওয়ার পর আপনাকে যেটা করতে হবে সেটা হলো, দেখুন এখানে আছে অ্যাড অ্যানাদার ইউপিআই নাম্বার বলে পাশে অ্যাড এই অপশনটা আছে, আপনাকে এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে নিলাম। এবার এখানে ক্লিক করে নেওয়ার পর এখানে আপনাকে কি করতে হবে, এখানে আট থেকে নয় ডিজিটের একটা নাম্বার আপনাকে এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে। আট থেকে নয় ডিজিটের একটা নাম্বার দিয়ে দিতে হবে। কীভাবে দেবেন নিচে প্রসেস লেখা আছে, নাম্বারটা দিয়ে ভেরিফাই করে নেবেন। এবার সেই নাম্বারটা আপনি কি করবেন, যার কাছ থেকে টাকা পাবেন তাকে সেন্ড করে দিবেন। সে কিন্তু আপনাকে সেই নাম্বারে টাকা পাঠিয়ে দিবে আর সেই টাকা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। এইভাবেই কিন্তু কাউকে পার্সোনাল নাম্বার শেয়ার না করেও আপনি টাকা রিসিভ করতে পারবেন।
PhonePe র পার্সোনাল নাম্বার শেয়ার না করেও টাকা রিসিভ করার এই দারুণ প্রসেসটি যদি কখনো আপনার কাজে লেগে থাকে তবে কিন্তু এটাকে অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.